বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঠাম্মি ঝাঁপিকে বলেন, সূর্যোদয়ের আগেই কিন্তু ব্রত পালন করে তোকে ফিরে আসতে হবে। কথাটা শুনেই কাঁসাই বলে, কিন্তু ঠাম্মি আর তো বেশি সময় নেই। দীপের বাবা বলেন, এখন বাজে 1টা, ঝাঁপি ব্রত পালন করে এত অল্প সময়ের মধ্যে কি করে আসবে, এটা অসম্ভব। তখনই ঝাঁপি বলে, আমাকে পারতেই হবে জেঠু, দীপদার জন্য আমাকে অসম্ভবকেই সম্ভব করতে হবে। এরপরেই ঠাম্মি বলেন, তবে তোরা আর দেরি করিস না ঝাঁপি, যা তোরা বেরিয়ে পড়। আর হ্যাঁ কাঁসাই দি ভাই, ঝাঁপিকে লাল পেড়ে সাদা শাড়ি পরে নিয়ে যাস। কাঁসাই বলে, ঠিক আছে ঠাম্মি। এরপরেই ঝাঁপি আর কাঁসাই বেরিয়ে পড়ে। অন্যদিকে দীপের মা এসে ইনকার কাছে। দীপের মা ইনকাকে বলে, ইনকা, এই ব্রত তুমি করবে, ঝাঁপি নয়। কথাটা শুনে ইনকা বলে, আন্টি আপনি কি বলছেন, এটা অসম্ভব, আমি এসব ব্রত ট্রততে বিশ্বাস করি না। দীপের মা বলেন, দেখো মা, এই বাড়িতে আমিও বউ হয়ে এসেছি, মা লক্ষ্মীর প্রতি আমারও বিশ্বাস আছে, কিন্তু মা ছাড়া লক্ষ্মীর মন্দিরের মহিমা সম্পর্কে আমারও তেমন ধারণা নেই। ওই ঝাঁপির কারণেই হোক আর যার কারণেই হোক, আমার ছেলে সুস্থ হয়ে উঠুক তবেই আমি খুশি। তবে আমি চাই না ওই ঝাঁপি ক্রেডিট নিক, আমার দীপের জীবন ফিরিয়ে এনে ওই ঝাঁপি সকলের কাছে নাম কুড়াবে সেটা আমি চাই না। আর তাছাড়া যদি এটা হয় তো অনেক কিছু হয়ে যাবে, তাই বলছি যাও, তুমি ব্রত পালন করতে যাও। কথাটা শুনে ইনকা বলে, কিন্তু আমি কখনো করিনি। দীপের মা বলে, আমি তো বলছি তুমি পারবে। ইনকা বলে, ঠিক আছে আন্টি, তবে আমি যাচ্ছি। এরপর দেখানো হয় ঝাঁপি মন্দিরে যায়। পুরোহিত মশাই ঝাঁপিকে বলেন, এত কঠিন ব্রত তুমি পালন করতে পারবে তো মা? ঝাঁপি বলে, আমাকে পারতেই হবে। এরপরে পুরোহিত মশাই ঝাঁপিকে বলেন, এই চাতাল জুড়ে আলপনা দিতে হবে। তখনই কাঁসাইদি বলে, এত বড় চাতালে আলপনা? ঝাঁপিও বলে, সে তো অনেক সময় লাগবে, আমাদের হাতে তো এত সময় নেই। পুরোহিত মশাই বলেন, এটাই তো ব্রতের পরীক্ষা। এই যে দেখছো এই খড়িমাটি গোলা, এর সাথে খাড় আছে, আলপনা দিতে দিতে তোমার হাত দিয়ে রক্ত আসতে পারে। আলপনা অনেক সময় দেওয়ার কারণে তুমি চোখে ঝাপসা দেখতে পারো, মাথা ঘুরতে পারে, তবু তোমাকে সবটা করতে হবে, পুরো কাজ সম্পন্ন করতে হবে। ঝাঁপি বলে, ঠিক আছে আমি পারবো। এই বলে ঝাঁপি খড়িমাটির গোলা হাতে নেয়। তখনই সেখানে আসে ইনকা। ইনকা এসে ঝাঁপির হাত থেকে বাটি কেড়ে নেয়। ঝাঁপি বলে, এটা তুমি কি করলে ইনকাদি? ইনকা বলে, দীপের জন্য যদি কোনো ব্রত রাখতে হয় সেটা তুমি নয়, আমি রাখবো। কথাটা শুনে ঝাঁপি বলে, তুমি? ইনকা বলে, হ্যাঁ আমি। মন্দিরের ঠাকুরমশাই ইনকাকে বলে, কিন্তু এই ব্রত তো দীপের স্ত্রী রাখবে, তুমি তোর স্ত্রী নও। সেখানেই উপস্থিত ছিলেন ক্ষীরগঞ্জের মোড়ল মশাই। মোড়ল মশাই ইনকাকে বলে, দেখো এমন ব্রত নিয়ে ছেলে খেলা করো না, এই মেয়েটি দীপের স্ত্রী, ওকেই ব্রত পালন করতে দাও। ইনকা বলে, সে তো আপনারা জোর করে বিয়ে দিয়েছেন, আপনারা জোর করে দীপের সাথে ঝাঁপির বিয়ে দিয়ে দীপের বউ বানিয়ে দিয়েছেন, কিন্তু এই বিয়েটা তো ঝাঁপি নিজেও মন থেকে স্বীকার করে না, আর দীপও স্বীকার করে না। দীপকে আমি ভালোবাসি, দীপও আমায় ভালোবাসে, আমি দীপের গার্লফ্রেন্ড, দীপের হবু স্ত্রী, তাই এই ব্রত আমিই পালন করব। মোড়ল মশাই বলেন, তুমি হবু স্ত্রী, কিন্তু সিঁথিতে তো সিঁদুর ওঠেনি। ইনকা তবু জোর করতে থাকে। মোড়ল মশাই বলেন, ঠিক আছে, এই মেয়েটিকেই আগে আলপনা আঁকতে দাও, দেখা যাক মা ছাড়া লক্ষ্মী যেটা চান সেটাই হবে। ইনকা আলপনা আঁকতেই যাবে, তখনই হোঁচট খেয়ে সে পড়ে যায়, আর সবাই তখন হাসতে থাকে। কাসাইদি বলে, কিরে তুই কি পারবি? তুই তো পারবি না, শুধু শুধু তুই সময় নষ্ট করবি, এখন ওঠ, ওখান থেকে ওঠ বলছি। হেমা ছাড়া লক্ষ্মী, এই বেঁকা মুখের দাঁত কপাটি ভেঙে ফেলো মা, তারপরে ও বাঁকা মুখ নিয়ে ঘুরে বেড়াবে। ইনকার বাবা ইনকাকে ধরে ফেলে। ইনকার বাবা বলে, ওঠো বেটা ওঠো, তোমার লাগেনি তো? ঝাঁপি বলে, ইনকা দি চাতাল জুড়ে আলপনা দেওয়া কিন্তু সহজ কোনো বিষয় নয়, এখনও সময় আছে ইনকা দি, তুমি আমার হাতে দাও, অযথা সময় নষ্ট করো না। ইনকা বলে, তুমি চুপ করো, আমি পারবো আলপনা দিতে। ইনকা আবারও যেতে চায়, তখনই সে আবারও হোঁচট খেয়ে পড়ে যায়। ইনকার বাবা বলে, বেটা কি হয়েছে? তখনই কাঁসাই বলে, কি আর হবে, ঘটি উল্টে গেছে। বলি, তুই তো পারবি না রে, তুই তো পারবি না, শুধু শুধু সময় নষ্ট করছিস। তখনই ঝাঁপিয়ে এসে বলে, ইনকাদি অনেক হয়েছে, অনেক জেদ করেছো তুমি, আর নয়, এবার সত্যি সত্যি সময় নষ্ট হচ্ছে, আমার হাতেও আর বেশি সময় নেই, এত অল্প সময়ের মধ্যে আমাকে এত বড় আলপনা দিতে হবে। এরপরেই ঝাঁপি ইনকার হাত থেকে খড়িমাটির গোলা নিয়ে নেয় আর তারপরে নিজেই আলপনা দিতে শুরু করে। অন্যদিকে ইনকা চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখছে, কারণ তার তো আর কোনো কিছুই করার মুরত নেই। সে অলরেডি দুই দুইবার কোমরে আঘাত পেয়েছে। লক্ষ্মী পেঁচা সবটা দেখছে ঝাঁপি কি করে আলপনা দিচ্ছে। এরপর দেখানো হয় ঝাঁপি আলপনা দিতে দিতে তার চোখ ঝাপসা হয়ে আসে, হাত দিয়ে রক্ত আসে, তবুও ঝাঁপি থামে না। আশেপাশ থেকে মহিলারা আসে, তারা সবাই প্রদীপ জ্বালায়, সবাই ঝাঁপিকে সহযোগিতা করে এবং সবশেষে ঝাঁপি খুব সফলভাবেই ব্রত পালন শেষ করে। এরপরেই ঠাকুরমশাই ঝাঁপিকে বলে, এখানকার সব কাজ শেষ, এবার নাও তুমি গিয়ে তোমার স্বামীর শিয়রে বসে এই পাঁচালি পড়বে, লক্ষ্মী পাঁচালি। ঝাঁপি তখন কাঁসাইকে বলে, চলো কাঁসাই দি, আর বেশি সময় নেই হাতে। ঝাঁপি হসপিটালের উদ্দেশ্যে আবারও বেরিয়ে পড়ে। ইনকার তার বাবাও আসে। অন্যদিকে দীপের বাবা, ঠাম্মি সবাই ঝাঁপের জন্য অপেক্ষা করছে। এতটা সময় হয়ে গেল, সূর্যোদয়েরও তার বেশি সময় বাকি নেই, এখনও ঝাঁপি কেন আসছে না? তখনই অজয়রা ফিরে আসে। দীপের বাবা বলে, ঝাঁপি তুই এসেছিস? ঠাম্মি তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি দিদিভাই তুমি এসেছো?
আমি জানতাম দিদিভাই তুমি পারবে। তখনই কাঁসাইদি ঠাম্মিকে ঝাঁপির দেওয়া আলপনার ছবি দেখায়, যেটা দেখে ঠাম্মি খুব খুশি হন। ঠাম্মি ঝাঁপির মধ্যেই মা লক্ষ্মীর ছায়া দেখতে পায়। এরপর দেখানো হয় ঝাঁপি দীপের কেবিনে আসে। দীপের শিওরে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করতে থাকে। ডক্টররা কিছু সময়ের জন্য ঘর থেকে বেরিয়ে যায়। দীপের মা দরজায় দাঁড়িয়ে সবটা দেখছে। দীপের মাও মনে মনে জানে পারলে ঝাঁপিই পারবে, কিন্তু ঝাঁপিকে যেহেতু তিনি পছন্দ করেন না, তাই এত সব কিছু তার মোটেই ভালো লাগছে না। শুধু তিনি অপেক্ষা করে আছেন দীপের জ্ঞান ফিরতে। এরপর দেখানো হয় ডক্টররা সবাই চলে আসে, দীপের জ্ঞানও ফিরে আসে। ঝাঁপির ভক্তি, ঝাঁপির প্রার্থনায় এ যাত্রায় বেঁচে গেল দীপ। ঠাম্মি বলেন, আমি জানতাম ঝাঁপি দিদিভাই, আমি জানতাম তোর প্রার্থনায় আমার দাদুভাই ফিরে আসবে। দীপ তখন বলে, ঝাঁপি তুইও এসেছিস? এরপরে দীপ একে একে সবার কাছ থেকে পুরো ঘটনা শোনে। ঝাঁপি প্রার্থনা করে তাকে ফিরিয়ে এনেছে সবটা। দীপ বলে, আমি উঠে বসতে চাই। দীপের মার ইনকা গিয়ে দীপকে ধরে বসায়। এরপরে দীপের মা ঝাঁপিকে বলে, তুমি এখন এখানে দাঁড়িয়ে রইলে কেন? তোমার কাজ তো ফুরিয়েছে, যাও। হ্যাঁ, দীপ অসুস্থ হয়েছিল, আমরা সবাই প্রার্থনা করেছি, তুইও প্রার্থনা করেছিস, এখন আর তোকে এখানে প্রয়োজন নেই। তখনই ঠাম্মি দীপের মাকে কথা শুনিয়ে দেয়, যেই কাজ ফুরালো আর তুই তাকে চিনতে পারছিস না, তাই না, স্বার্থপর মেয়ে কথাকার। অন্যদিকে দেখানো হয় দীপ তার মাকে বলে, মা আমার আলু সেদ্ধ আর ঘি ভাত খেতে ইচ্ছে করছে। দীপের মা বলে, ঠিক আছে তো বাবা, বাড়িতে ফিরলেই তোকে খেতে দেব। তখনই ডক্টর জানায়, উনি তো আর বেশি জটিলতার মধ্যে নেই, আমরা একটু পরে ওনাকে ছেড়ে দেব, আপনি ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। আগামী পর্বে দেখানো হবে ঝাঁপি দীপকে আলু সেদ্ধ ঘি ভাত দেয়। ঠাম্মি আর কাশের কথায় ডাইনিং টেবিলে খাবার রেখে যায় ঝাঁপি, আর দীপ এসে খেতে শুরু করে। তখনই কাশে এসে বলে, আজ তো দাদাভাই বউ হাতের খাবার খাচ্ছে। কথাটা শুনেই দীপের মা বলে, মানে? তখনই কাঁসাই বলে, হ্যাঁ তো, এটা তো ঝাঁপি রান্না করেছে, ঝাঁপির হাতে রান্না করা ঘি ভাত আর আলু সেদ্ধ ভাত খাচ্ছে দাদাভাই। যেটা শুনে ইনকা পুরো জ্বলে যায়। এরপর দেখানো হয় ঠাম্মি পুজো শেষে প্রদীপের আলো দীপকে দিতে বলে, ঝাঁপির হাতে প্রদীপ তুলে দেয়, আর তখনই ইনকা এসে প্রদীপ কেড়ে নিতে চায়। ঝাঁপি তখন ইনকাকে বলে, যা কথা বলবে মুখে মুখে বলো, হাতে তো নয়, হাতে ছেড়ে দাও ইনকাদি। তো বন্ধুরা, জমজমাট লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিক কী হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।